আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমার ফার্মের মধ্যে একটি হাঁস উমে ছিল, তো দেখুন মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা ফুটেছে। তো এখানে মনে হয় বাচ্চা 6-7 পিস মতো হবে। তো এখানে আরো অনেকগুলো ডিম রয়ে গেছে। এই যে দেখুন এখানে বাচ্চা হচ্ছে কতটি, কয় পিস হবে, 1 1 2 3 4 5 6 7 8 9। আচ্ছা, এখানে কিন্তু আপাতত 9 পিস বাচ্চা ফুটেছে। এই যে দেখুন একেবারে পিওর দেশি চীনা হাঁসের বাচ্চা। তো এখানে 9টি বাচ্চা ফুটেছে। এখানে আরো ডিম আছে কয়টি দেখেন, 2 4 6 7। এখানে কিন্তু আরো 7 পিস ডিম আছে। এই যে দেখুন এই ডিমগুলো কিন্তু এই ফুটতেছে। এই যে দেখেন ডিম এটাও ফুটতেছে, এটাও ফুটতেছে, এই যে মুখ ফাটছে এখানে। তো এখানে সম্ভবত যেগুলো আছে, আচ্ছা এটাও ফুটেছে, এটা হ্যাঁ এটাও ফুটতেছে। তো এখানে যে ডিমগুলো আছে সম্ভবত সব ডিম ফুটা শুরু করে দিয়েছে। এটা কিন্তু ডিম কিন্তু একটু ঠান্ডা দেখা যাচ্ছে, সম্ভবত বাচ্চা মারা গেছে। তো এখানে এটাও ডিম গরম আছে এখনো। তো আমার দেখা মতো যতগুলো বাচ্চা এখানে আমি দেখতেছি সবগুলো বাচ্চাকে আমি আলাদা করে ফেলতে হবে, কারণ এখানে বাচ্চা যদি আলাদা না করি তাহলে এই ডিমগুলো থেকে বাচ্চা ফুটে বের হবে না। কারণ এই বাচ্চাগুলো এখন যেহেতু এখানে বাইরে চলে আসতেছে তাহলে মা আর ডিমগুলোতে বসবে না। তো এই জন্য এই বাচ্চাগুলো এখন এখান থেকে নিয়ে ফেলবো আমি। তো আজকে হচ্ছে এই নভেম্বরের কত তারিখ আমি দেখি, নভেম্বরের 9 তারিখ 2025। তো মাশাআল্লাহ দেখুন এখানে এটি হচ্ছে এই বাচ্চাগুলোর কিন্তু ভাই হবে। তো এই হাঁসগুলো কিন্তু ভিতরে ঢুকে গেছে আজকে। তো এ হলো আজকের ভিডিও।